আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ তাআলা অনেক নিয়ামত তোমাদেরকে দিয়েছি, নিয়ামত দেওয়ার পরেও লা ইন শাকারতুম, তোমরা যদি আমি রব আমার শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতকে আরো কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিব। কিন্তু তোমরা যদি আমার নিয়ামতের অস্বীকার করো, কুফরি করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, ওহে আমার বান্দারা, তোমাদেরকে আমি রব যেই নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি তোমরা অস্বীকার করো, কুফরি করো, যদি তোমরা না মানো, ওয়ালা ইন কাফারতুম, তোমরা যদি বিশ্বাস না করো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে কঠিন আযাবের ভিতরে ফেলে দিব। এখন সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন মুসলমানদের আজ কি ভয়ানক অবস্থা। এমনকি আমাদের বাংলাদেশে গত দুই একদিন আগে আমরা দেখতে পেয়েছি ফরিদপুরের মধুখালীতে একটি মন্দিরের ভিতরে কে জানি মূর্তিগুলো ভাঙচুর করেছে, সন্দেহজনক। তার আগের দিন রাত্রে দুইজন ভাই, আপন ভাই, তারা একটা জায়গায় চাকরি নিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনক, দুঃখজনক হলেও সত্য, তাদেরকে এই হিন্দুরা, হিন্দুত্ববাদীরা, যাদের কোনো অস্তিত্ব নাই, এই 95% মুসলমানের দেশেও তারা কি করছে, সেই মুসলমানদেরকেই সন্দেহ করে তাদেরকে হত্যা করে ফেলেছে। বিষয়টা শুধুমাত্র এমন নয়, আরো তাদের সঙ্গে আরো 8-9 জনকে তারা আহত করেছে, তারা এখনো হাসপাতালে রয়েছে। এমনকি যারা মাঠে নেমে যে সমস্ত মুসলমানেরা এর প্রতিবাদ জানিয়েছে, তাদেরকে বাংলাদেশের প্রশাসন অর্থাৎ বাংলাদেশের পুলিশেরা গুলি করেছে। এর থেকে বোঝা যায় 95% মুসলমানের দেশ হলেও আজ আমরা মুসলমানেরা তাদের কাছে কেন নিপীড়ন নির্যাতন হচ্ছি, এর কারণ হলো একটা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহে আমার বান্দারা, আমি তোমাদেরকে এই ধরার মাঝে পাঠিয়েছি শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি রব আমার ইবাদত করার জন্য। কিন্তু আজ আমাদের মুসলমানদের দিকে তাকাইলে আমরা দেখতে পাই ঠিকই আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, কিন্তু সামান্য বিষয় নিয়ে আমরা কিন্তু ভাগাভাগি হয়ে যাই। কেউ আহলে হাদিস হয়ে যায়, কেউ আহলে খবিস হয়ে যায়। এ ধরনের বিভিন্ন দল আমরা তৈরি করে ফেলি সামান্য বিষয় নিয়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বান্দারে, তোমরা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি রব আমার ইবাদত করবে, আর আমার ইবাদত করতে যে তোমরা যদি পার্থক্য হয়ে যাও, তোমরা যদি ঐক্যবদ্ধ না হয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যেমন তোমাদেরকে অন্যান্য ধর্মের মানুষেরা, কাফের, মুনাফিক, নাস্তিকেরা তোমাদেরকে যেভাবে তাদের হাতুড়ি হিসেবে ব্যবহার করবে, আমি আল্লাহ তাআলা ঠিক একইভাবে তোমাদের উপরে কিন্তু আযাব গজব নাজিল করে দিব। তাহলে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বান্দারে, আমি রব আমার ইবাদত করতে যে তোমরা আলাদা হয়ে যাও না, তোমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমি রব আমার ইবাদত করো। আমরা আজ মুসলমানেরা দেখা যায় সারা বিশ্বে আজ মুসলমান নিপীড়ন, নির্যাতিত, মাজলুম। আজ মুসলমান এর একটা কারণ হলো আমাদের ভিতরে কিন্তু ঐক্যবদ্ধতা নাই। আমাদের ভিতরে যদি ঐক্যবদ্ধতা থাকতো, আজ আমি ফেসবুকের ভিতরে দেখলাম যে বাংলাদেশ হিন্দু মহাজোট জাতীয় কি একটা বলে, তাদের একটা মহাজোট আছে, সেই পরিষদে দেখতে পেলাম তাদের গভীর একটি চক্রান্ত চলছে। তারা আজ আমাদের মুসলিম ভাই বোনদেরকে তারা আজ কলা কৌশলে বিভিন্নভাবে কিন্তু তারা আজ নিশ্চিহ্ন করে দেওয়ার কলা কৌশল তারা করছে। তারা ভারতের দাদাদের কথা অনুযায়ী কয়েকদিন আগে নিউজ দেখলাম, বাংলাদেশের 68,000 নারীকে তারা ভারতের যৌন পল্লীতে বিক্রি করে দিয়েছে। আমাদের বাংলাদেশে মুসলমানদের ভিতরে তারা শিরায় উপশিরায় এসে তারা কাজ করছে এবং তারা হিন্দুত্ববাদী রাজত্ব তারা কায়েম করার জন্য কিন্তু তারা গভীর ষড়যন্ত্র করছে। এজন্য এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। সামান্য বিষয় নিয়ে আমাদের ভেদাভেদ করলে কাজ হবে না, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কেননা আল্লাহ তাআলা বলছে, বান্দারে তোমরা ঐক্যবদ্ধ হও। কারণ আমি আপনাদেরকে একটি ছোট একটি উদাহরণ দিই, সেটি হলো আমরা আমাদের হাতে যদি একটা লাঠি থাকে, তাহলে বলুন তো সেই লাঠিটা ভাঙা সহজ নাকি কঠিন হবে? সহজ হবে। একটা লাঠি যদি আমাদের হাতে থাকে, সেই লাঠিটা যে কেউ চাপ দিলে ভাঙতে পারবে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, কিন্তু আমাদের হাতে একটা লাঠি থাকলে ভাঙা কিন্তু সহজ হয়ে যাবে, কিন্তু আমাদের হাতে যদি 100 অর্থাৎ 100 কিংবা তারও বেশি যদি লাঠি থাকে, কেউ যদি সেটা ভাঙতে যায় সে কিন্তু কুতাকুতি শুরু করে দিবে, তার কিন্তু কষ্ট হবে। ঠিক একইভাবে আমরা মুসলমানেরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি সকলেই ঐক্যবদ্ধতার সঙ্গে যদি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, একজন মুসলমানের বিরুদ্ধে যদি কেউ চোখ রাঙিয়ে কথা বলে, আমরা মুসলমানেরা রাজপথে নেমে যদি তাদের বিরুদ্ধে যদি মিছিল করতে পারি, আন্দোলন করতে পারি, আল্লাহর কসম করে বলি, আর একজন মুসলমানদের গায়ে কিন্তু এই সমস্ত হিন্দুত্ববাদী, ভারতবাদী, তারা যারা আমাদেরকে রাজাকার বলে, তারা কিন্তু আমাদেরকে শুধুমাত্র রাজাকার উপাধি দিয়ে তারা কি করছে, তারা আজ ভারতের কথা শুনে কিন্তু আজ ইসলামটাকে কিন্তু তারা পুরো শেষ করে দিচ্ছে। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে।